তো যে আচ্ছা ঠিক আছে রফিকুলের ভাই মেরো না, ওকে মারার দরকার নেই, ওকে মারধর কেউ করো না, আমরা ওকে ঠেকাই। কেউ ঠেকা কই, কেউ তো পাশে আসেনি,
প্রিয় দর্শক, রফিকুল ইসলাম কংগ্রেস নেতা চার মাস আগে তৃণমূলে জয়েন করার পরে আর সেই রফিকুল ইসলাম কংগ্রেস নেতা তৃণমূলে জয়েন করলো শওকত মোল্লার হাত ধরে, আর সেই রফিকুল ইসলাম মার খেলো। বিস্তারিত জানাবো প্রতিবেদনে। আপনারা দেখছেন Popular Tv বাংলা, আমি আপনাদের সঙ্গে আছি আলী খান।
কেউ গিয়ে সাপোর্টার করার দরকার নেই, একটু ভালো করে ওরে ধোলাই পালিশ ভালো করে করি আমরা। রাস্তায় ফেলেই ওকে মারধর করেছে। আমাদের কানে তো সব আমরা শুনতে পাচ্ছি, আমরা তো দেখতে পাচ্ছি যে কি অবস্থায় আমার জন্য ও মারার জন্য গাল খিস্তি কি বিচ্ছিরি বিচ্ছিরি ভাষা বলেছিল। আজকে তো সারা জনগণ দেখুক, এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিয়ে দাও যে ও গত উনিশ তারিখে রাত্রেবেলা বেধড়ক মার খেয়েছে বাস স্ট্যান্ডে, একদম ভুমরুর ওই মুখটাই। তাও
কি বলবেন এই যে তিনি বলছেন যে আইএসএফরা এজেন্ট বসাতে পারবে না এবং আপনাকে যে ভাষায় গালাগালি করেছে উচ্চারণ করা একেবারে সংবিধানের বাইরে, সেই তানার উপরে আক্রমণ, কি বলবেন? মানুষের জনরোষে পড়েছে কি?
এ তো মানুষের জন্য পরেই না ওনাকে, এটা পরেই না, উনি কার এজেন্ট দিতে দেবে না, উনি নিজেই আজকের মার খাচ্ছে, কেউ ওনাকে গিয়ে পাশে দাঁড়াচ্ছে না। উনি আবার বলে আমার তিনশো পাঁচশো হাজার লোক আছে, সেই লোকগুলো তো ওনার সাপোর্টার করতে পারতো যে আচ্ছা ঠিক আছে রফিকুলের ভাই মেরো না, ওকে মারার দরকার নেই, ওকে মারধর কেউ করো না, আমরা ওকে ঠেকাই। কেউ ঠেকা কই, কেউ তো পাশে আসেনি।
উনি কি টাকা দিয়ে মিডিয়ার সামনে ফুটেজ খাচ্ছে? কি আপনার বক্তব্য, কি ধারা আপনার?
উনি একটা মিটিং করতে গিয়ে মনে হয় কিছু খরচা করে ফেলেছিল, খরচা সেখানে মনে হয় করতে গিয়েছিল, খরচা করে আসে সে টাকাটা তুলতে পারছে না। এখন অন্য লোকের কাছে ধার লিখ আর ওর অন্য কারোর কাছে হাওলাত লিখ নিয়েছিল, তাকে টাকা দিতে পারছে না, সেই কারণে তাকে ধরে মারধর, বেধড়ক মারধর করেছে।
তিনি একটা দাবি করেছিলেন,
ফালতু যে বক্তব্য তিনি মিডিয়ার সামনে দিচ্ছেন, এটা কি তাহলে ফেক? ওই জন্য কি মারধর খেয়ে গেলেন সাধারণ মানুষের হাতে? কি বলবেন আপনি? তার কি লোকজন নেই বলে ওই জন্য?
ওনার লোকজন নেই বলেই তো উনি মারটা খাচ্ছে বাস স্ট্যান্ডের ওপরে দাঁড়িয়ে। যদি লোকজন থাকতো কি আর ওনার, তাহলে আমার যদি কেউ একটা গা হাত দেয় আমার আইএসএফ লোক ছুটে আসবে যে না পাপিয়ার দিন মেরে যায়। তাহলে রফিকুল ইসলামের মেরেছে, আবার বলছে লোকের সাথে সবাই সবাই বলছে চুপ করে চুপ করে, কথা ভালো ফায়েস করো না, কাউকে একে জানাজানি করো না।
ভাঙড়ে কি টিএমসি নেই? ওই জন্য কি শওকত মোল্লা আইএসএফ আইএসএফ ছেড়ে টিএমসিতে জয়েন করাচ্ছেন এবং মানুষের হাতে মার খাওয়াচ্ছেন? তাহলে কি ভাঙড়ের অস্তিত্ব শেষ টিএমসির? কি বার্তা জানাবেন আপনি আইএসএফ এর নেতৃত্বে?
ভাঙড়ে শওকত মোল্লার এমনি পায়ের তলায় মাটি শেষ হয়ে গেছে, যার কারণে এখন এটা লিলিয়ে দেওয়া মতো হচ্ছে যে ওদের লিলিয়ে দিয়ে যদি থেমে যায়, ওরা লিলিয়ে যদি আরো বসে যায় তাহলে আমাদের সুযোগটা সুবিধা পেয়ে যাব।
এত জনপ্রিয় নেতা মার খাবে, এটা
কে জনপ্রিয় নেতা? কোথাকার জনপ্রিয় নেতা? ও ও কথা আমরা বলতে মানি, আমরা সবার কাছে যাই, সবার কাছে যাই, যে যা বিপদে পড়ে তার সামনে গিয়ে দাঁড়ায়, আর উনি মার খাচ্ছে, উনি জনপ্রিয় নেতা মারাচ্ছে এখানে।
তিনি বলছেন তো যে আমার বিরুদ্ধে আমার বুথে এক তিনজনকে খাড়া করে দাঁড়াক, সেখানে মার খাচ্ছে, কি বলবো?
তিনজন আইএসএফ খাড়া করে দাঁড়াতে বলছিল
না, ওনার বিরুদ্ধে কোনো মানুষ নেই অপশন, বা উনি যে
তা কালকে যখন মার খাচ্ছিল তাহলে সেই লোকগুলো কোথায় গিয়েছে? যারা ওর ওর যারা ট্যাকেল দিচ্ছিল, ওর যারা লোক রাখছিল, সেই লোকগুলো কোথায় গিয়েছে? তার কালকে তো ঠেকাতেই পারতো ওনাকে, ওনাকে ঠেকায়নি কেন?
উনি তো মার খেয়েই গিয়েছে, আমি তো যেটা শুনেছি সবাই বলছে আমার সঙ্গে, আমার ফোন এসে রাত্রিবেলায় ফোন এসেছে যেরকম খুব মারধর খেয়েছে। তা তারপরে ওনার মার খাবার এখনো কিছুই হয়নি। আমি মারবো না, আমার আইএসএফ ছেলেরা কেউ ওকে মারতে যাবে না, ও জনগণের হাতেই ও মার খেতে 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 ওর জীবন শেষ হয়ে যাবে।
ভাঙড়ে কি আইএসএফ জিতবে? এই যে টিএমসি নেতারা মার খাচ্ছে, তার জন্য কি বলবেন?
বেশ, আপনার নাম?
মা তো অবশ্য না, জিতবে তো অবশ্যই, না জিতলে আজকে এত লোক কোথায়? রক্ত আজকের আমাদের এই কৃষ্ণমা টার্গেট চালতেবাড়ি অঞ্চলে আজকের একটা রক্তদান শিবির এসে আমাদের টার্গেট ছিল ছশো, সে তো হাজার টপিয়ে যাচ্ছে আমাদের সেখানে, মানে মাল কুড় করতে পারছি না আমরা এখানে।
শওকত মোল্লা বলছে কালকের ভোট হলে আইএসএফ হেরে যাবে।
ওটা ওটা ভয় ওটা ভয় দেখানোর জন্য বলছে যে কালকের ভোট হোক আমি জিতিয়ে দেখাচ্ছে, ওরা জিতিয়ে দেখাক।
আগে হারিয়ে দেখুন।
ওটা ওসব কিছু না, ওরা জানে আমাদের আগে থাকতে ভয় এসে গিয়েছে, যতটা মেরে ধরে এইভাবে ইয়ে করে দোপকে রেখে যতটা আমরা করতে পারি, সেই জন্য এটাই ফায়েস করছে।
সায়নী সায়নী ঘোষ বলছে যে নওশাদের দেখা নাই রে, নওশাদের দেখা নাই, গান গাইছে।
তা শাওনির দেখা হোক ভাঙড়ে, শাওনির দেখা নাই রে, শাওনির দেখা নাই, টিএমসির এই গান তুলে ধরুক।
বলছে হোমিওপ্যাথি ডাক্তারের মতন সপ্তাহে একবার আসে।
উনি না না সায়নী ঘোষ উনি একটা এমপি তো, ও উনি উনি এম উনি এমপি তো, এমপি তাহলে ওনার এখানে জিতে আসে, তাহলে সবাই কি ওনাকে দেখতে পাচ্ছে?
ও তো শত একবার আসে না, ও তো মানে বছরই দেখে নে।
উনি মাঝে সাঝে আসে আর ওই স্টেটে তোমার দেখা নাই রে, তোমার দেখা নাই, এ
তা পাও তুলে দেয় বলো।
বেশ
ও পা পাল তুলে
বেশ, আপনার নাম? বেশ, আপনার নাম?
প্রশ্ন ছিল দিদি, একটা প্রশ্ন যে এত যে বাপি নেতা গালাগালি, অনেক video footage viral, call recording viral, তেনার মতো নেতাকে সমর্থন করছেন শওকত মোল্লা, এই জায়গাটা কি বলবেন আপনি?
আমার নাম শওকত মোল্লা। কি একদম আপনারা দেখেছেন যে ওনার সমর্থন করছে? এটা দেখা যাচ্ছে কই? কা আমরা তো একবারও দেখিনি যে সমর্থন করছে শওকত মোল্লা ইয়েরকে, ওই দুই রফিকুলকে।
হাতিশালাতে মিটিং হলো এবং চেয়ার ফাঁকা শওকত মোল্লার বক্তব্য, তারপরে রফিকুল মার খেলেন, কি বলবেন?
অনেক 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 মঞ্চে দেখা যাচ্ছে, অনেক।
তা শওকত এসে থাকাক, অত মারধর খাচ্ছে, একটা জাতীয় জনপ্রিয় নেতা কেন আসে না কাল থেকে? ওর এসে থাকাক।
তাহলে কি মার খাওয়ানোর জন্য শুধু আইএসএফ থেকে বা অন্য দল থেকে টিএমসি জয়েন করাচ্ছে?
আইএসএফ কেউ মারবে না, ওনারা ঘনিষ্ঠ থাকবে, ওনাদের ওনাদের লোকেরাই মারপিট করবে।
না টিএমসি তে জয়েন করাচ্ছে মার খাওয়ানোর জন্য? অস্তিত্ব নেই।
মা মার খাওয়াচ্ছে, হ্যাঁ মার খাওয়া। শওকত মোল্লা মনে করছে যে আমি ওদেরকে মার খাওয়াবো, মার খাবিয়ে ভোটগুলো নিয়ে নেবো, ক্ষমতা থাকলে ভাঙড় থেকে ভোট নিয়ে ব্রিজ পার হয়ে দেখাক।
ভাঙড়ের মেয়ে হুমকি দিচ্ছেন।
আমি হুমকি দিচ্ছি।
কি বলবেন, কি কারণে মার খেতে পারে ভাবি?
উনি মার খেয়েছে, উনি একটা মিটিংয়ে চা চক্কর করতে গিয়ে মানে কিছু পয়সা ভাও খাতে গিয়ে সে ভাও খাতে গিয়ে পড়ে গিয়েছে। হ্যাঁ, ওই জন্য ওনাকে যে পাওনাদার সে বলছে আমি পাবো, আমার দেবে না কেন? তাও এটাও খবর এসেছে যে উনি বলেছে যে রফিকুল বলেছে যে শওকত মোল্লার কাছে যাব, তারাও এটা বলেছে যে শওকত মোল্লা আসুক, আমি তো পাওনাদার, আমি ওর কাছে চাতেই পারি, আমি কেন যাবো না ওর কাছে টাকা?
টাকার জন্য তো মারটা খেয়েছে। টাকা কার কাছে ধার নিয়েছিল কি কি করেছিল আমরা ওটা বলতে পারবো না। কেন মারটা খেলে উনি সোশ্যাল মিডিয়ায় এসে বলুক যে এই জন্য আমার মা- আমি মার খেয়েছি, আমি কার কাছে টাকা নেই, কি আমার কোনো দেনা ছিল কি ধার ছিল কাউকে দিতে পারিনি, কি বিষয় উনি আবার মিডিয়া এসে বলুক। দেখা যাচ্ছে না, কোথায় আছে সে, কোথায় আছে বলো, বলো যে।
তাহলে তাহলে ওরা তো মানুষের মানে জীবনটাকে তো ওরা একটা পুতুল খেলা মনে করে, জীবনের যে মূল্য আছে সেটা ওরা বোঝে না। একজন জার্নালিস্টকে যখন মারা হচ্ছে তা তার জন্য তার ফ্যামিলিটা তো ম্যাচড হয়ে যাচ্ছে। সেই ফ্যামিলিটা পাঁচজন থাকুক, দুজন থাকুক, ছজন থাকুক, তার দায়িত্বটা কে নেবে? একজন মানুষকে মারা মানে আরও পাঁচজন মানুষের পেটের ভাত নষ্ট হয়ে যাওয়া। এই সম্পর্কে আমার মনে হয় তো কোনো আইডিয়া নেই। আইডিয়া যদি থাকতো তাহলে এরকমভাবে ইউটিউবার বলুন আর জার্নালিস্টদের বলুন, ওরা মারবার চেষ্টা করতো না। কারণ এদের মারবার অধিকার কারণ নেই। এরা প্রচুর ভিতরে চলে যাবে একদম, মানে যতই ভিড় থাক না কেন এরা সেই ভিড় ঠেলে এরা সামনে এগিয়ে গিয়ে, কারণ এরা খবর সংগ্রহ করাই হচ্ছে এদের কাজ। ও মূলত ওরা চাইছে যে যে খবরগুলো এরা প্রচার করছে খবরগুলো বন্ধ হোক, মূলত হচ্ছে এটাই কথা, খবর বন্ধ করার জন্য এই কাজটা করছে। কিন্তু এটা নীতি বিরুদ্ধ, আইন বিরুদ্ধ, এবং এটা মানে সমাজের একটা ক্ষতিকারক দিক। মানে সমাজকে যত এগিয়ে নিয়ে যাওয়া যায় ততই তো ভালো, কিন্তু আমরা এখন দেখছি সমাজ এগিয়ে না গিয়ে সমাজটা আস্তে আস্তে পিছিয়ে আসছে।